তুই কিসে করে চা খাচ্ছিস? আরে আরেকজন দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওইদিকে।
হ্যাঁ, সকালবেলা চল পিসে বলে জামাটা নিয়ে এসে ভালো কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা গিফট পেয়েছে সকালবেলা।
বাহ, দিদুনটা বসতে বলো, দিদুনটা বসতে বলো।
হ্যাঁ, এখানে বসবো, এখানে আমাকে ধরবে। হ্যাঁ, ভেঙে যাবে, ভেঙে যাবে তো।
এবার যাবে কিন্তু
না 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 না, হ্যাঁ বসবো।
বাইরে বসো।
হ্যাঁ দিদিমণি বসো বাইরে। হ্যাঁ বাইরে বসবো।
এ আমার চিনি ওটা সেন্ড করে দেবো, এরকম টাইম দেবো। কালকে ঠাকুর বাড়ি আসতে আসতে প্রায় আড়াইটে বেজে গেছে। তারপরে খাওয়া দাওয়া করতে করতে ঘুমাতে ঘুমাতে পাঁচটা। সকালে আটটায় উঠে তিন ঘন্টা মাত্র ঘুমিয়েছি। আটটায় উঠে চিনিকে খাওয়াতে এই করতে করতে এই যে বেলা হলো। এখন রান্না বান্না সকালে সিদ্ধ ভাত হয়ে গেছে, তাই না বেশি?
হ্যাঁ রান্না করে নিয়েছি, এখন সিদ্ধ ভাত খাওয়া হবে, আবার পরে আবার রান্না করব। এখনই খাওয়া দাওয়া করেই আবার রান্না শুরু করব, সবাই আসবে।
এই দেখো সবাই পেঁয়াজ রসুন ছোলা শুরু হয়ে গেছে, কারণ তিন দিন ধরে নিরামিষ চলছে একভাবে। পিসিরা সবাই আছে, তিন পিসি দিদি সবাই আছে। আজকেও আবার খাওয়া দাওয়া হবে, আজকে মাংস মাছ এগুলো খাওয়া হবে। সবাই কাজে লেগে পড়েছে এক একজন।
আজকে এক একজন এক একটা রান্না করবো, কারটা বেশি ভালো হয় দেখবো, খেয়ে দেখবো।
কপদে রান্না করবা?
শুরু করবো, সে যখন খিদে পাবে তখনই শেষ করে দেবো রান্না।
একজন রসুন, একজন আদা, একজন পেঁয়াজ,
ধর ডাল,
এখনো খিদে পাইনি তো?
যে যা চলছে সেটাই সে রান্না করবে।
ধরো অর্ধেক তরকারি উঠাই দিয়ে খাও, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ খিদে পেলে অর্ধেকটা রান্না করে খেতে বসে যাবো।
মাংস রানবা রসুন দেবো না, আমরা চলতেছি, আমরা রানবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি ডালের ভিতর রসুন দিও।
হ্যাঁ, ওইটা মামি রান্না করবে, মামি রান্না করবে।
আর ডাইলে দিয়ে আলুতে দিয়ে দেবানি।
তুমি রসুন ছুলতে তো তোমাকে ডাল রান্না করতে দেবো, তুমি ডালের ভিতরে দিও।
হ্যাঁ হ্যাঁ, তাই করবো। আমি ভাতের মধ্যে পেঁয়াজ দিবানি,
খাওয়া ভাতের ভিতরে পেঁয়াজ দে,
আমি ভাতের ভেতর পেঁয়াজ দেবো, আমার পেঁয়াজ চলতেছে, পেঁয়াজ দেবো না,
যে যেটা শুনবে সে সেটা রান্না করবে।
খালি রসুন ভাজা করে তাহলে পেঁয়াজ হবে।
তাহলে আমি উস্ত কাটছি সকালবেলা, উস্তদের মাংস রান্না করবো,
তাই করবো।
উচ্ছে মাংস।
আমি সরস্বতী এখনো উঠেনি, চলো জল দিয়েছি।
ওদের দুজনকে দিলে একটু ফ্রিজের জল দিস, খুব গরম তো।
ঠান্ডা হবে।
ঠিক আছে।
দেখো সবাই মিলে মিলেমিশে কাজ করছে একদম।
মিলেমিশে করে কাজ, হারে যেতি লাহি লাজ।
আদাগুলো এবার ছাড়ানো যায়।
চামচ
তো এসো। এই কি ব্যাপার কি তোমাদের?
এই আজকে তোকে শুয়ে শুয়ে মোবাইল দেখে উঠতে পারে না এমন ওর।
আবার চুপ মানে? এই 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 এই
ওম নমঃ শিবায়।
এটা বুড়ো মা না, এটাকে দিতে না, এটা দিদা, এটা দিদা, ওই যে একটা বুড়ো মা, ওটা বড় মা।
ভালো করে দে সরস্বতী।
হাই ঠিক।
আ বেলা চিকু জল দিয়ে ভেজা দিল নাকি?
আর জল দিবি না কাউকে।
তেরে টাকা দিন কাউ দিন তেরে দিন এই ধিং টাকা ধিং
বাবা চলে গেলে রাত্রি নাচ যা মিস করে গেছো।
মামা চুপ করে দে।
ধিং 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 হ্যাঁ ধিং।
ধিন ধিন অনেক নাচছেন জানো, ধিন
ছোট পিসির কপি ওইটা জানো?
ও পাউডার দেখ, পাউডার সাথী।
তাকড়ে তাকা, হ্যাঁ হ্যাঁ, ধিন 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 ধিন। তারপরে লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স দাও, লুঙ্গি ডান্স,
এই এই এই
এ নে নে লুঙ্গি দাও, লুঙ্গি লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স। না এইভাবে না, ধিন ধিন টাকা ধিন টাকা ধিন ধিন
ডিং দাও, ডিং ডিং, ওই নাচটা নাচো।
এইটুকু পারে না বুনু নাচতে।
ধিন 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 তেরে টাকা ধিন।
এই আমার চিনি वाला ট্যাঙ্গে ট্যাঙ্গে নাচে, ট্যাঙ্গে ট্যাঙ্গে
এবার টেঙ্গে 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 টেঙ্গে।
এই সবাই মিলে খাওয়া দাওয়া করছে, আর ঘুম হয়নি তো একদমই ভালো লাগছে না। এই খাওয়া দাওয়া করে আবার একটা রান্না হবে, খেয়ে তো সব ঘুম। আজকে আরো নাকি ঝড় হবে, মাইকে মানে মাইকে অ্যানাউন্স করছে ঝড় হবে।
হ্যাঁ,
কি ঝড়?
আমফান ঝড়।
আবার হবে।
ঘূর্ণিঝড় হবে, ঘূর্ণিঝড়।
কি যেন কইছে,
চোখে পুরো ঘুম ভরা। খেতে দেখে এসে কতক্ষণ ভিডিও করতে পারি, গলাও বসে গেছে সব, আর গলা ব্যথা করতেছে, খালি একটু চিল্লাতে পারি মাঝে মাঝে।
চলে এসেছি আমরা রান্না করতে।
আরে আমারে টানিস নি।
মা ধরাতে পারে না, মা বাচ্চা মানুষ তো।
এই কৃষ্ণা দিদি কি করছিস?
কৃষ্ণা দিদির কাটা হয়ে গেল।
ছোট মানুষ কেবল কেবল আটা শিখছি কও, আমি পারি দৌড়তে এর সাথে।
দুটো উনুনে রান্না করবো আজকে।
মাইগুলো নাইছে, আমার এই যে বিয়ে নাইছে, এরাই রান্না বান্না দেহ শুরু করে দিছে।
আজকে বৌদি বসে বসে শুধু খাবে, আমরা রান্না করব, বৌদিকে খেতে দেবো।
আমি তো নাচে নাচে
আজকে তুমি রেস্ট নাও, আজকে আমরা রান্না করি, আর তুমি বসে বসে দেখো আমরা কি করে কি করি।
তো তো নাচে নাচে রান্না করতে সেই জন্য চলে গেলাম আজকে।
হ্যাঁ, রান্না ভালো হয় না নাচে নাচে রান্না করলে?
ওই জন্য ভালো হতো।
হ্যাঁ, আজকে রান্নার নাম নাচা গানা রান্না।
সব ননদরা বসেছে, একটা ননদ কাকা শ্বশুর মেয়ে, এই যে ছোট ননদ, এই যে আমার মেজো ননদ, এই যে আমার মা, সবাই রান্ধনি এখানে, জিরে কেউ নাই। আগে রান্ধনি যখন তোমরা, তাহলে তোমাকে সময় হবে।
হুম, তাহলে আগে মাংসটা রান্না করি না আগে ডাল?
আগে ডাল
আচ্ছা ঠিক আছে, আগে ডালটা বসিয়ে দিই। ধই ধর আসি না, ধর ধই তোর পরমেশ্বর, ধই তোর পরমেশ্বর। এই তুমি আরে ঝড় আসছে, ধই তোর পরমেশ্বর। এই খুন্তি ধর, খুন্তি ধর, ঝড় আসছে। ধই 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 তোর পরমেশ্বর, ধই হে ঠাকুর।
ঘরের ভিতরে রান্না হয়ে যাবে।
হ্যাঁ, ঝড় আজকে রান্না হবে, সেই রান্না হবে, নোংরাটা না পড়লে হলো। তুই হাসছিস, দেখ কি জোরে ঝড় আসছে। ওরে নিলিয়ে আয় রে, তোর মাইয়ের আমারে কি করতিছে দেখিয়ে যা।
আমার মনে কেটে থাকে।
ডালটা ওদিকে সিদ্ধ করে বাজি দাও ভগবান।
হ্যাঁ ঝড় আসছে, ধই ফুর বললো ধয় নীলরতন ধয় তিন চান রক্ষা করি, ঝড় আসছে, ধৈ রজনী ধৈ ক্ষান্ত ধৈ ভারতী। দিয়ে দিচ্ছি।
ওদের ভাজি এবার সেদ্ধ নিয়ে ভালো হতো না,
এই জায়গা দেবো,
এই জায়গা দিলে এবার মাংসগুলো লাগিয়ে যাবে।
আগে টমেটো দিতে আলুগুলো ভেজে নেবো, মাংসের ভিতর যে আলুগুলো দেবো এগুলো ভাজবো এখন।
কি করবো?
ওই রক্ষা করো, হ্যাঁ ঝড় আসছে।
আলুটা তো হয়েই যাইছে।
মামাই
তাড়াতাড়ি আসবি কিন্তু, নাহলে তোর জন্য আমি বাড়ি যেতে পারবো, আমার পাতা রয়েছে দেশে।
এই ওই ডাক্তার আবার আসছে নি, আসো কইছি যখন ঠিকই আসছে।
তাড়াতাড়ি পিসি, তাড়াতাড়ি আসবে।
আমি চলে যাবো বিকেল বিকেল, আমি তিনটে।
তিনটির মধ্যে চলে আসবি।
তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। গ্যাসের সাউন্ড কমায় রাখছিলাম, বাড়াই দিলাম।
এতক্ষণ করবো হোল্ডে, এতক্ষণ হোল্ডে ছিল।
হুম হ্যাঁ, আদা জিরে রসুন বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। মা ওই দিয়ে একসঙ্গে রান্না করবো আজকে। লঙ্কার বাটিটা পেয়েছে, টমেটো দিয়ে লবণ দিয়ে খেয়ে নিচ্ছে।
কিরকম লাগছে দেখো একটু ফাটাফাটি খাওয়া আজকে,
ফাটাফাটি।
সেই কষানি খাওয়া।
হ্যাঁ
আমি টমেটো খাবো না। বন্ধুরা তোমার সাবস্ক্রাইব কইও।
ভালো লাগছে তো গরমের সময়।
আর তুই নে, একটু লবণ নে, একটু লবণ নে, আর একটু লবণ নে।
আমি কি লবণ আবার খাবি?
হ্যাঁ, একটু মশলা কেমন বলতে যা।
বন্ধুরা টমেটোটা দিয়ে দিলাম,
সব দিবি।
আর লাগবে
টমেটো দিয়ে আম দিয়ে মাখা হবে, কাঁচা মিঠে আম, আম গাছ থেকে পাড়া হবে।
কাঁচামিটি আম গাছেতে পারবো। একটু খাই দেখ, লাস্টে একটু খাই দেখ কেমন লাগে।
চলো কৃষ্ণা দিদি,
তুই তো পালি না টমেটো,
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
কৃষ্ণা দিদি সেই স্বাদ। চলো দিদি আম পাড়ি নিয়ে এসি। ওই গেছে, ওইটা কাজ করতেছে না, ও গাছ জ্বালাই যাচ্ছে।
হ্যাঁ শিগগিরই নিয়ে এসো, নিয়ে আসো, নিয়ে এসো।
তুমি আম্মাকা খাবে? খাও, চলো চলো।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। একটু পা খেতে খুব ভালোবাসে, ওই জন্য এর ভিতর দুটো মুরগির পা দিয়েছি। আমরা অত ভালো খাই না। তুই এখন আম মাখাবি?
হ্যাঁ আমি আম মাখাবো এখন, আম দিয়ে টমেটো দিয়ে একসঙ্গে মাখাবো, দুটোই টক হবে আজকে।
একসঙ্গে দুটো টক খাবি?
আর এই আমাবতী আমরা দুটো টক খাচ্ছি কেন?
এরকম গরম পড়েছে আর একটা টক দে।
আমাবতী আমরা আমাবতী ষষ্ঠী খাচ্ছি আসতো না তো, এই যে একবারে খাই দিয়েছি দুটো, সেই জন্যই দুটো টক একসাথে খাবো।
ওই জন্য দুটো তাহলে ওর জন্য একটু কাঁঠাল নে, দুটো রোয়া নে কাঁঠালের, তাহলে আর না আসলে হয়ে যাবে।
না না আমরা আম কাঁঠাল খাই না, আমরা কাঁঠাল কাঁঠাল খাই না, আমরা শুধু আম খাই, খাবো না, শুধু আম খাবো, শুধু আম খাবো।
কাঁঠালের রোয়া নে, এই শিখা দি একটা কাঁঠাল করে দে, কাঁচা কাঁঠাল দিয়ে করবি তো খাওয়া পর পেটে দিলে এমনি তো পেকে যাবে।
দুটো টক একসঙ্গে খাই দেবো, আমরা আমাবতী খাতে আসবো না, আমরা আমাবতী ষষ্ঠী একসঙ্গেই খাবো।
দুটো রোয়া দিয়ে দে।
ওই জন্যই দুটো টাকা না, আমরা দুটো
ষষ্ঠীতে আসবি না? তাহলে কাঁচা কাঁঠাল খাওয়াবো তোকে।
আমরা কাঁচা কাঁঠাল খাবো না।
কষা কষা ভালো লাগে, বেশি ঝোল হলে পোলট্রি মাংস ভালো লাগে না।
তাহলে আলুগুলো কি গলবে তো?
লঙ্কাটা দেবো, লঙ্কাটা দে আগে, তারপরে মাখাতে যাবো।
আচ্ছা সেই স্বাদে মাখানো হবে আজকে,
এই জিভে তো জল চলে আসছে মাখানো
একটু বসি তো সবাই।
এ সেই স্বাদ হবে আজকে।
দেখেই, খেতে তাহলে কত ভালো লাগবে।
দেখ ডাক দে সবাই।
এর মধ্যে লেবু দেবে নাকি? তাহলে তিন টক হয়ে যাবে।
না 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 না,
না দুটো না, একটা আমাবতী একটা ষষ্ঠী, তাহলে দুটো টক একসঙ্গে।
ও দুটো, ষষ্ঠী আর আমাবতী।
কি মানে
এই যে টক আসবো না, দুটো টক একসঙ্গে খাইয়ে বাড়ি চলে যাবো।
ষষ্ঠীতে আসবে না আর আমাবতীতে আসবে না, ওই জন্য দুটো টাক একসঙ্গে খাবে। যাওয়ার সময় একটা কাঁঠালের রোয়া দিয়ে দেবো, জিভে একটু পাউডারের দুধ দিয়ে দেবো, চাপে চাপে বাড়ি চলে যাবে।
মানে দুধ দুধ কাঁঠাল।
আম দুধ খাওয়া যাবে,
ষষ্ঠী পালন হয়ে যাবে, আমাবতী পালন হয়ে যাবে।
ষষ্ঠী পালন হয়ে যাবে।
কি বুদ্ধি এক একজন।
তাদের আম মাখা টক মশলা
এই এতগুলো লঙ্কা দিবি?
কি পুঁতে মারছে।
আজকে সেই স্বাদ, বললাম না খাবি আর মনে করবি যে না ষষ্ঠী আমাবতী
এ পুকুর আছে কোন দিকে খুঁজতে হবে কিন্তু,
কালকে যেখানে ঠাকুর ডুবাই দিয়েছো, খাই আমি
একসঙ্গে খাইছিলাম।
সেই পুকুর তাও ডুবাবো, তাও ভালো
দৌড় দিয়ে যাই পুকুরে নামিয়ে দেবা।
হ্যাঁ জিরে গুঁড়ো আছে নাকি দে।
টক তো খাবো।
মা দেখো কি কি মাখাচ্ছে দেখো,
এ লঙ্কার গুঁড়ো দাও, আমার লঙ্কার গুঁড়ো রাখো নাই?
এই যে লঙ্কা গুঁড়ো।
না এই যেমন লাগবে আমার এইটা
এইগুলো কৃষ্ণাই ভালো করে, কৃষ্ণার কাছে এইগুলো মজা ভালো।
আজকে সেই স্বাদ।
দাও, এটা কি দাও।
আরো লঙ্কার গুঁড়ো।
ষষ্ঠী আর আমাবতী খাবে না বলে একসঙ্গে সব খাচ্ছে দুই
এটা কি আজকে মাখাবো?
অবশ্যই কটা কাঁচা লঙ্কা
রকম টক।
আর কৃষ্ণা ষষ্ঠী আমাবতী কি খাবো?
খাবো,
তো মিষ্টি কিছু খায় না, শুধু ঝাল খায়।
এটা কি দেখো
ধনের গুঁড়ো দেবা নাকি একটু?
কি দেবে?
ধনের গুঁড়ো
ধনের গুঁড়ি, কালো জিরে দে কটা,
না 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 দে একটু ধনে করে দে, জিরে করে সেই স্বাদ বানাবি তখন দিয়ে দে।
কালো জিরে দে, পাঁচফোড়ন দে, টকে তো পাঁচফোড়ন লাগে।
একটু রসুন দেবো নাকি?
হ্যাঁ রসুন পেঁয়াজ, হ্যাঁ সবকিছু দিবি।
পেঁয়াজ দে। পেঁয়াজ দে।
না চলে আসো সবাই বন্ডবাটি নিয়ে,
সঙ্গে ট্রাকের গুড় দিস.
হ্যাঁ দেবো না, টাকের গুড় এই না, তালের গুড় আছে আমার ঘরে একটু আরো
সবাই একটু বন্ডবাটি নিয়ে আসো। এই যে
নিয়ে আসি, তালের গুড় নিয়ে আসি।
মা আরেক বেশি চলে
এই একটু লবণ দে না,
একটু টক লাগতো আমার কাছে বুটিয়া।
না না বাটি আছে।
তার কাটার পাশে আমাকে তার কাটার পাশে বাড়ি না, আমার ওই জায়গা জমি আছে।
আমাকে তার কাটা মানুষগুলো কোথা দিয়েছে বলে কি,
হি ওই তার কাছে পাশে আমরা জমি, ওই জায়গা আমরা আসি আর আমরা কিলি পিলি জেনে পাই না সেনে বুঝেছি।
বলে আমার তার কাটির পাশে থাকি না, তার কেটে গেছে।
দেখিস না, এটাই ভালো লাগে অনেক।
গরম মশলা গুঁড়ো,
এটা কি
না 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 না,
সানরাইজ।
এই লাস্টে গরম মশলা না দিলে কোনো স্বাদ হয়?
না সেই সাথে হবে আজকে।
তাহলে দিয়ে দে।
আবার নাও বন্ড নিশো
বন্ড বন্ড তো নাই আমাকে। ওই যে বন্ড।
না আমাকে দাও। এই তিথি ওই সচিন ঘরামির মার ডাক দাও, বন্ডবাটি নিয়ে এসো।
মা পূজা কই?
এ পূজা,
এই যে বাটি দে, বাটি দে।
ক দিদি কই?
ওই যে আসতেছে।
বন্ধুরা তোমরা চলে আসো আম্মা
এ দিদি আয় আয় আয়,
এই
খাবার নিয়ে।
আমার দিদি ডাক।
চলে এসে এনে কলা পাতা মাথায় দে।
ওকে একটা
দাও না আমাকে নিয়েছি কেন?
বৃষ্টি নয়,
আটি দেবো না বাটি দেবো ক?
অনায়াসে খায় না।
হ্যাঁ
হ্যাঁ ছাতা নে।
তোর বাবা এটা কিনে দিয়েছে এক বছর পুজোর সময়, ছাতাটা ছিঁড়ে গেল রে। যা, তোর বাবা আমার এই ছাতাটা কিনে দিয়েছে জানিস?
আর দেবো আরো দেবো। তুই কত খাবি?
এই সবাই নেবে না, ওরম করিস কে?
এই কত খাবি?
এ আমাকে দে।
এই বাটি দে, তোর মাকে দে।
এই সব খা।
গঙ্গা চলে যাচ্ছে তোকে সাথে।
এই সবারই এক চামচ করে দে, তারপর থাকলে পরে আবার দিবি না।
আমার দিদি কই? আমি দিদি
দেখিস না, শ্বশুর বাটা যখন ভুলে গেছিস একটু সর্ষের তেল দিয়ে দে।
আরে এত স্বাদ কেন রে?
এই তোর ওই দিদার একটা দিস মা।
ডাল
বাটাটা যখন মনে নাই তাহলে সর্ষের তেল দে।
এই ক্যামেরা মাছি এত স্বাদ কেন?
ও মা, ওই দিদার একটা বাটি দাও।
এই একটু বাটি দে। এই উঠে দে, উঠে দে একবারে।
এত স্বাদ কেন রে?
এনে
কিউ
বিরাট ওজন, সেই স্বাদ।
আহ
কি লাগছে
এই
কি লাগাস
দেখিস না, এরকম আম্মা খালি অসীমের নাম অব্দি ভুলে যাবি,
ওই মিস্ত্রিরা তোমাকে
সত্যি সত্যি রে বৌদি, তোর বরের নাম কি জানিস?
অসীমের নামও মনে থাকবে না।
গালে দে।
নগেন।
ওর বরের নাম খগেন,
আরে এটা নগেন।
আমার বরের নাম দজেন।
এক ভাই,
হ্যাঁ এক ভাই, ভাই ভাই ভাইরা ভাই এক
হ্যাঁ
আরে খগেন নগেন,
ভাই।
ভাই ভাইরা ভাই সবই এক ভাই।
খগেন নগেন চগেন যদি এক ভাই তো হয়ে গেল।
হুম। আর তোর শ্বশুরের নাম ডিজেল, পূজার শ্বশুরের নাম কিরাসিন।
বড়া আবার দে।
চিনি খেতে খেতে পাতায় ছিঁড়ে ফেলছে আমার মুখে দাও।
আর কি রইবি?
পূজা দিস ওই
আর কি আছে জানো? কুটি কুটি চলে গেছে বাড়ি না?
কোথায়
আবার আসবে, ওর জন্যই রাখে দে। ও নাইট শোতে এসে খাবে।
ধরো তো
Night show.
এ রয় তুই দিবি না? তোকে কি ইচ্ছা?
এই ক্যামেরাম্যান আগে আগুন এরকম করতো, এরকম সোজা করতো, চুল করে সোজা করতো।
আর রাগ হলে কি করতো জানো?
আর গমফি বদনা গটি শাখা।
চোখের তলে ঢুকিয়ে থাকছে রাগ হইয়া।
এ বংশী গমফি একবার ই খেলছে না বংশী?
হুম,
বংশী একবার গিলাস না কি খেলো?
এ শুধু তো বিশ তেল খাইছিল।
কিরাসিন আমি
এ গিলাস
কিরম রাগ?
রাগ বেশি বলে আর এক গম্ভীর নাম তো
আমরা গম্ভীর নাম।
গম গম করে বেড়াতো, বুঝছিস? রাগে গম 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 গম।
কিরা একটু চেক করে দেখবি, দেখ তো
আমাদের দাও, ওইদিকে কারে বলবো, আমাদের দাও। ওরা বোঝে না, আমরা বুঝি।
এ কে বুঝবে? এক বাটি না দিলে টেস্ট ভালো বোঝা যায় না। এই দুটো তো বোঝা যায়।
মা ওই বোঝে না।
হ্যাঁ, এক বাটি উঁচু উঁচু করে দিতে হবে।
এক বাটি দিলে আমরা কতগুলো লোক এই জায়গা।
কি লাগছে?
পিসি খালি দেখ।
আ কি লাগছে? না
নাও।
আমার মেয়ে ও পিসির মতো হয়ে গেছে, ছোট পিসির মতো।
আমি রাতি যত তুলবো তত রস, পরে হবে সর্বনাশ।
হয়ে গেছে, এখন মাংসটা নামাই দেবো।
সেই স্বাদ হয়েছে মাংস। সেই পিসিরা তো গরমে রান্না বান্না করছে, গিয়ে একটু পিসিদের জন্য থামস আপ নিয়ে আসি। রাত্রে দুদিন ঘুম হয়নি, তাতেই সবার মানে শরীর একদম যা ইচ্ছে তাই হয়ে গেছে, গলা বসে গেছে আমার, চিনিরও। সরস্বতী কোথায় লিচু থাকলো কি থাকলো সব খবর জানি, ও রাত্রে দিয়ে টুকটুক করে খায়।
আমি আমি খাই না, আমি সকালবেলা আমি দেখছি তুই এখন খাইছিস, তোর মাই এখন খাইছে, আর আমি এখন
আমরা জানি না,
যে খাবি লিচু তার থাকবে না কিছু, ওই জন্য তো আমি খাই না।
খাই টুকটুক করে খায়।
সব
ষোলো বেগুন।
তুমি কি হয়েছে লিচু?
হ্যাঁ, আমি লিচু ভেবেছি।
ঠান্ডা ভেঙে গেছে আমার।
কেন?
কালকে সারা রাত জোগাড়, তারপরে ভাত খাইয়ে ওই জায়গায় হাতে পড়ে গেছে। হ্যাঁ, অনেক আসলাম।
ডাল বাসা দিয়েছে নিচে। বাহ,
ভাগ করে দেখি দেয় ফরান যায়। এই যে কিটা,
ও পিসি পিসটা
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডি। হে ঠাকুর, কত দিলার কত নিলা, কত দিলার কত নিলা, কত নিলা, হ্যাঁ কত দিলা, হ্যাঁ কত দিলা, আবার কত নিলা?
দিনা, নিনা।
খাবা তুমি? কি খাবা? কি এটা? এটা কি?
থানচাম, থানচাম।
হ্যান্ডসাম।
জল মিশিয়ে দেয় একটু।
খাচ্ছে তো।
অসিনি, আমাকে একটু থামস আপ দাও না, একটুখানি খাওয়াই দাও, দাও।
না, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও মাম্মা।
মরিয়ে যাক আর মরিয়ে যাক, ওই দিকে ধরতেই হবে, বড় না তার পড়ে যাচ্ছিল ওই জায়গা, তাও ওই বড়টাই নেবে না, তাই তো ছোটটা নেওয়া যাবে না।
বড়টা দশ কেন জানিস? মাছ ধরি তো নলা, আর ভাব করি তো কলা, সেই জন্যই বড়টা ধরছে।
আমরা বড় ছাড়া খাই না, তাই না দিদা? আমাকে তিনজনেরই বড় বড় হয়।
এখন এই বাড়ি বাড়ি এই প্রসাদগুলো দিতে যাব। আমার সঙ্গে একজন চল, আমি তো বইয়ে নিতে পারবো না, মানে একটা ব্যাগে দাও। অনামিকা সরস্বতী চল আমরা একটু যাই ঘুরে এসি।
বুলবুল নিয়েছো?
ওই না ওই না এই ঝুমকোটা কিনে ঝুমকো
আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেবো, সবাই বসে গেছে।
নিমন্ত্রণ ভালো না
লবণ দাও চিকু। মেঘের পরিস্থিতি খুবই খারাপ, তার মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে দিতে হবে। সবাইকে বসিয়ে দিচ্ছি, আরো সবাই আছে।
গ্লাস দিতে
ওরে এলি তারো আমাকে এই
পাতা নিলাম। হ্যাঁ
মাকে আমি দেবো।
হ্যাঁ আমার নাই। বৃষ্টি বলে বৃষ্টি যাবে গো। বৃষ্টির জলে ভালো করে বৃষ্টি পড়ে না জল দিছি না না। এই দাও বেশি আর ছাল তো। হ্যাঁ এই যে এই যেখানে একটা আলুর দিকে যাও।
চিকুর জলটা ভালোই লাগছে। কফি না চা চিকু?
রান্না কেমন হয়েছে কাকা?
ভালো হয়েছে রান্না, ভালো, খেতেও ভালো। ঠিক আছে।
কি এই করিস কেন? ওইটা মানুষ
কাছে তো নিয়ে যাবে,
ওইটা মানুষ পারে তাই করবে।
চিকু খাবার দিচ্ছে কালকে তো সেরে দেখো। হ্যাঁ
চিকু গামছা দেওয়ার দরকার, এটা গামছা দিবা
দাদা, অনেক খাবার দিচ্ছে কালকে।
এটা গামছা
খুব সুন্দর হয়েছে আজকে রান্না, সব থেকে ভালো হয়েছে।
প্রশংসা পাওয়ার জন্য পিছনে দাঁড়ায় রয়েছে।
খুব ভালো হয়েছে রান্না।
সামান্য হ্যাঁ, আবার লোক আসবে দিতে হবে।
দারুণ।
তাহলে কি করেছে?
দু বোতল জল ঢেলেছে, এখন জল ফেলাতে
পুরো পুকুর করে ফেলেছে দেখে।
সকালে যখনই ভাত খাবে দাও, খাও মাংস।
আজকে মেঘ এসে গেছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
Tata, bye bye.
Bye bye.